তারা হলো মৎস্য ব্যবসায়ী।
মধুমাস জ্যৈষ্ঠ ফলের মৌসুম, তবে চড়া দামের কারণে অনেকেই পছন্দের ফলগুলোর স্বাদ থেকে বঞ্চিত, বাদ নন পরিবারের বয়োজ্যেষ্ঠরাও। তবে আর্থিক অসচ্ছল পরিবারের মায়েদের জন্য বরাবরই Joyati সোসাইটি থাকে বিশেষ আয়োজন। আনন্দ আয়োজনে আজ মধুমাসের মৌসুমি ফলের স্বাদ পেয়েছেন ষাট ঊর্ধ্ব মায়েরা। Joyati সোসাইটির নিজস্ব মিলনায়তনে ষাট ঊর্ধ্ব মায়েদের জন্য আয়োজন করা হয় ফল উৎসবের। সকাল দশটায় অনুষ্ঠানের নির্ধারিত সময়ের মধ্যেই মায়েরা আসেন দলে দলে। হরেক রকম ফল নিয়ে তাদের আপ্যায়ন করা হয়। আম, কাঁঠাল, কলা, দই, চিড়া, মুড়ি, খই সাজিয়ে পরম যত্নে তা খাওয়ানো হয় মায়েদের। ফল উৎসবে সভাপতিত্ব করেন ষাট ঊর্ধ্ব নারী সেবা কর্মসূচির সভাপতি নুরুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন লেডিস ক্লাবের সভাপতি নুসরাত সুলতানা। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি খালেদা খাতুন রেখা, জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মুনা আফরিন, দৈনিক স্পন্দনের নির্বাহী সম্পাদক মাহবুব আলম লাবলু। শুভেচ্ছা বক্তব্য দেন Joyati সোসাইটির পরিচালক অর্চনা বিশ্বাস ও Joyati সোসাইটির সভাপতি কাজী লুৎফুন্নেসা।
আপনারা মন ভরে খান। হুম। আমাদের মায়েদের হচ্ছে, আমাদেরও অনেকের আছে না, এইটা খাই না ওইটা খাই না।
মিনা বিশ্বাসের তথ্য ও এম এ মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, gramer kagoj।